হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মনির ভাই কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো ভাই, অনেকদিন পর দেখা করলাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? অনেকদিন পরে ইনশাআল্লাহ। ভাই ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Zero nine eight five two six eight seven nine six, Dhaka Kamrangirchar company gate, Lalbazar Chowrasta.
ঠিকানা Dhaka company চৌরাস্তা না? আচ্ছা ভাই, আজকে কবুতর প্রাইস গুলো কেমন থাকবে ভাই?
কম, একবারে কম।
একদম হাই কোয়ালিটির কবুতর না ভাই? মুন্ডিয়ানের কালেকশন বেশি, শোকিং এর কালেকশন, কিছু গ্রিজেল এক্সিবিশন আছে ইনশাআল্লাহ। আমরা যদি একটু সরাসরি যদি একটু একটু এক পলকে দেখাই কি কি কবুতর আছে, একটু আলগি দেন ভাই। এই কবুতরটা একসময় দুটোটা রিং এর না ভাই?
হ্যাঁ,
চল্লিশ হাজার পঞ্চাশ টাকা একসময় দাম ছিল না ভাই? এই হলো এক পেয়ার কবুতর, দেখেন আমরা একটু এই যে এক জোড়া আছে, এটা একটু আলগি দেন ভাই, একটু কবুতরগুলো আগে এক চোট দেখাই নেই।
এক লাখ টাকায় হয় না। মাদি, মাদি পাঁচ পরের মাদি।
এটা কি মুন্ডিয়ান মাদি ভাই? পাসপোর্টের মাদি?
হ্যাঁ, এটা হলেন, এটা নর,
ও মাই গড, এটা কি ভাই? এটা আলগি দেন, আলগি দেন। এটা কয় পরের নর ভাই?
এটা রানিং
রানিং পায়ে ইম্পোর্টের রিং আছে মনে হয় ভাই।
ইম্পোর্টের, এটা হরিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডাবল রিং এর। আর এটা কি ভাই?
হ্যাঁ, ইম্পোর্টেড।
এটা এটা আলগি দেন না ভাই। এটা কি ভাই? এটা মাদি নাকি?
এটা পাঁচ পরের মাদি।
পাসপোর্টের মাদি না? আজকে মুন্ডিয়ানের মাদি থাকবে কি সস্তা প্রাইসে নাকি ভাই?
হ্যাঁ, সস্তায়
সস্তা প্রাইস ইনশাআল্লাহ। এটা কি তো ভাই?
মাদি পাঁচ পরের।
এটাও পাসপোর্টের মাদি। আজকে তো পাসপোর্টের মাদি কই পেলেন ভাই আপনি ভাই?
হ্যাঁ, এটি মাদি হয়ে গেছে।
আজকে শুধু আজকে মাদির কালেকশন বেশি করছেন না ভাই?
হ্যাঁ,
ও মাই গড ভাই, এটা যে বড়, এটা কি হবো জানেন আপনি ভাই? এটা আগুন হবো, আগুন।
এটা বিশাল বড় হইব। আর হল্যান্ডের, এটি হল্যান্ডের।
এটা কি তো ভাই? এটা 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 কি তো ভাই?
এটা পাঁচ পরের মাদি, এটা পাঁচ পরের।
একটু আলগে দেন। এটা এটাও পাসপোর্টের মাদি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি তো ভাই? এটা এটা কালা না ভাই?
এটা ইয়া শৌখিন, মানে কিং কয়।
শৌখিন কালা না ভাই? কিং কয় না?
হুম,
আচ্ছা, এটা কিং কয়। আচ্ছা, এটা কি তো ফিরোজ ভাই? এটা একটু লারা মারা দেন না মনোহর ভাই।
এটা শৌখিন, শৌখিন।
এটা কি অরিজিনাল শৌখিন ভাই?
এটা সবাই নূতন কবুতর, দর্শক নিউ অর্ডার।
নতুন কবুতর। আচ্ছা আচ্ছা, এটা কি তো ভাই? এটা একটু লারা দেন না ভাই,
এটা জোড়া, এটার বাচ্চা এই দুইটা, দুইটা মাদি।
একটু লারা দেন না ভাই, কবুতর লারা দেন। এটা কি ভাই মনোহর ভাই, এটা কি অরিজিনাল শৌখিন ভাই?
এটা শৌখিন,
বাইরে ভাই, এটা কি তো ভাই? এটা এটা একটু আলগি দেন না ভাই।
এটা হচ্ছে বিউটি, মিলি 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 বিউটি।
হ্যাঁ হ্যাঁ, মিলি বিউটি না ভাই?
হুম,
আচ্ছা, এই নিচেটা কি কালা সাদা ভাই?
হ্যাঁ, এই দুইটা নর।
আচ্ছা ভাই, এটা কি তো ভাই? এটা এটা এটা
এটা নর না মাদি পাওয়া যায় না, এটাও শৌখিন।
আচ্ছা, এটা কি তো এটা? আচ্ছা, ওই পাশে জানি এটা কি তো ফিরোজ ভাই এটা? আরে ইয়া মামুন ভাই,
এটা মুন্ডিয়ান মামুন ভাই কয়।
সরি মনির ভাই, আরে ভুল হইতে পারে না। এটা কত ভাই?
এটা একবারে আপনার জন্য পাঁচ হাজার।
আচ্ছা পরে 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 দেখ, পরে দেখাই। এটা কি এই দুইটা ভাই? আলগি দেন,
এই দুইটা, দুইটা মাদি মনে হয়।
আলগি দেন, আলগি দেন। দুটো মাদি না ভাই?
হ্যাঁ, স্ট্রেচার
ওকে। সো দর্শক, এখানে আছে একটা মুন্ডিয়ান পাসপোর্টের মাদি আছে। আজকে ভিডিওর প্রথমে সিঙ্গেল যে মাদিগুলো আছে ওইগুলা দিয়ে শুরু করবো, তারপর ইনশাল্লাহ মেন মেন যে পেয়ারগুলো আছে এগুলো দেখাবো। আর কি কি মাল আছে অবশ্যই ইন্টুতে দেখাই নিলাম। মনির ভাই বললো ভাই আজকে আমার ভিডিওটা একটু ভিন্নভাবে করেন, তার জন্য ভিন্নভাবে করলাম। এই মুন্ডিয়ান মাদিরা পাসপোর্ট ভাই, হ্যাঁ বাবা আমার রিং এর একদম টপ কোয়ালিটির, একদম যারা মুন্ডিয়ান চিনে তারা অবশ্যই ইনশাল্লাহ নিবে। আমি আশা করি আপনার অনেকদিন পরে আমার চ্যানেলে একটা ফার্স্ট ভিডিও দিয়েছেন, আজকে অনেকদিন পরে যে কোনো একটা সমস্যার কারণে ব্যবসা বন্ধ ছিল, এখন আমার ইনশাল্লাহ কন্টিনিউ হবে। এটা কত রাখবেন ভাই? সবকিছু বাদ দিয়ে ভাই ছোট্ট করে দাম বলবেন, যেন আমার ভাই ভাইরা তারা নিয়ে সবসময় আপনি তো কবুতর নিয়ে লালন পালন করতে পারে ভাই।
ভাই, এই কবুতর গুলা ঘটনা হয়েছে কি, এটি অরিজিনাল হল্যান্ডের।
আচ্ছা জি ভাই, কত ভাই?
দেখেন না, মাথা চিকন, গলা লম্বা। এই মাদিগুলা তো সবসময় পাওয়া যায় না ভাই।
আচ্ছা কত রাখবেন ভাই?
এটা ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
একদম ছয় হাজার। এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম থাকবে ছয় হাজার, আলোচনা সাপেক্ষে নাকি ভাই?
হ্যাঁ, একটু কম রাখা যাইব ভাই, নেওয়ার আগ্রহ থাকলে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। ওকে ওকে। তো দর্শক অনেকে অনেকদিন ধরে ভাবতেছেন যে ভাই আমি এক জোড়া শৌখিন কবুতর কিনবো, আমি আমার মন মতো এক জোড়া কবুতর পাই না। সো আজকে তাদের জন্য গুড নিউজ, যারা টপ কোয়ালিটির অরিজিনাল শৌখিন কবুতর কিনতে চান, একদম বোল্ডার সাইজের মাগনা দামে বস্তা ভরে টপ কোয়ালিটির কবুতর কিনতে চান, তাদের জন্য একটা বেস্ট ভিডিও ইনশাআল্লাহ। যদি কোনো ভাই এই পেয়ারটা নেন ভাই, মনির ভাই কত এই পেয়ারটা ভাই?
ভাই ভাই তিন হাজার টাকা ভাই,
ভাই একদম কত রাখবেন ভাই? শিমুল ভাই এত ভাই চালাম ভাই, মাত্র আড়াইশো টাকা ভাই।
আট হাজার দুইশো কম, আড়াইশো টাকা করে দেবেন,
ভাই বিশ্বাস তো দর্শক, আপনি একটু লারা দেন না ভাই, কবুতর লারা দেন। অনেকে বলবো কোন লোকে দাঁড়ায় কোয়ালিটি ধরে রাখছে ভাই, এটা অরিজিনাল কোয়ালিটি ভাই, একটু লারা মারা দেন না ভাই, এরকম করেন। এই যে দেখেন একদম শো ভাই, যারা নতুন কবুতর বলো আমার ভাই বারাদার যারা আছো ভাই, তারা তোমরা চোখ কেটে কবুতরটা নিতে পারে। একটু লারা দেন তো ভাই, কবুতরটা লারা ছাড়া দিয়ে দেন দুটোটা কবুতর আবার নতুন করে। এই যে দেখেন, এই যে ওই পাশে সরাই দেন, হুম, এই যে দেখেন একদম কত মাত্র আড়াইশো টাকা না?
আড়াইশো।
ওকে দর্শক, এটা আমরা রানিংটা দেখালাম, এখন ইনশাল্লাহ বাচ্চাগুলো দেখাবো ভাই, বাচ্চাগুলো নিয়ে আসুন ভাই। দর্শক দুইটা বাচ্চা আছে মাদি, আমরা একটা একটা করে বাচ্চা দেখাবো।
দুটোটা মান ওদের ঘরেরই বাচ্চা,
দুইটা বাচ্চা দুইটা মাদি হয়েছে ভাই, মানে বাবা মা কি কোয়ালিটি, বাচ্চা কি কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন দর্শক দুইটা মাদি বাচ্চা হয়েছে ভাই। যারা এই কবুতরগুলো নিবেন, আসলে এমন একজন শৌখিন কবুতরের মানে শৌখিন খামারের এই কবুতরগুলো বাইরে একটা দুর্ঘটনার কারণে কবুতরগুলো বাইরে বিক্রি করতে দিয়ে দিছে।
গোলাপ চাইছিল, গোলাপ
এত মানে কষ্টকর উনির বিষয়টা আপনারা শুনলে সবাই কষ্ট পাবেন, কারণ উনির কবুতরগুলা সবগুলো চুরি হয়ে গেছে নাকি ভাই? কিছু কবুতর রয়ে গেছে, ওইগুলো ভাই নিয়ে আসছে। এই পেয়ারটা বাচ্চাগুলো দুইটা বাচ্চা মাদি কত রাখবেন ভাই?
পঁচিশশো টাকা।
একটু লারা দেন ভাই, মাদিগুলো একটু লারা দেন ভাই। আর পঁচিশশো টাকা তো কোয়েশ্চেন ঠিক আছে, এখন ভাই আপনি তো আসেন না যে ভাই শিমুল ভাই দুই একশো টাকা ছাড় দিব ভাই, এরকম একটা ব্যাপার স্যাপার থাকে না ভাই কথাবার্তা।
এইটা ভাই আমার আপনার সাথে দামে যদি আত্মার লাগে মিলে তাহলে ভাই,
আচ্ছা তাহলে মানে একদম কত হলে দুইটা মাদি একসাথে নিতে পারবো ভাই?
ভাই দুইটা একসাথে নিলে একটু দুইশো টাকা কম আছে, বাইশশো তেইশশো টাকা, তেইশশো টাকা।
হ্যাঁ তাহলে কত? মাত্র তেইশশো টাকা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ কিন্তু ভাই ডেলিভারি টাকা দিতে হইব কিন্তু।
একটু লারা দেন ভাই, দিয়ে দেন। হ্যাঁ ডেলিভারি চার্জ অবশ্যই ভাই। এই মাদি এই মাদি মানে বারোশো তেরোশো টাকা করে এই মাদি, এগুলো কই পাবো দর্শকরা ভাই, এত কোয়ালিটি ফুল কবুতর। মনোহর ভাই এই যে একদম সাদা মুন্ডিয়ান কবুতর, আশা করি ডিম পারবো কয়েকদিন ভিতরে নাকি ভাই?
ডিম আছে ভাই পাঁচশো, কালকে আর একটা দিব।
ডিম পারছে। আচ্ছা এটা কত রাখবেন ভাই মুন্ডিয়ানটা ভাই? আরেকটা দিব না?
হ্যাঁ
এই যে টপ কোয়ালিটি মুন্ডিয়ান কবুতর যদি কোনো ভাই বারাদার নেয় ভাই, ডিম সহ পুরো ফার্মের ডিমের মুরগির ডিমের ডিমের মতো পারছে ভাই, কত রাখবেন এই জোড়াটা ভাই?
এই জোড়াটা অনেকদিন পর দিয়েছি তো, একটু কমে দিই আপনার লেগা ভাই, পাঁচ হাজার টাকা।
আচ্ছা কত ভাই? একদম কত রাখবেন যে শিমুল ভাই এই দাম হলে দিয়ে দেন ভাই দর্শকরে ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা সাদা মুন্ডিয়ান ভাই।
আচ্ছা যান পাঁচশো টাকা কম, সাদা মূল্য।
বাইরে ভাই মাথা নষ্ট অফার ভাই। আজকে আমি আজকে ভিডিও করতেছি না কি করতেছি বুঝতেছি না ভাই। যারা কবুতর নিবেন তারাই জিতবেন আল্লাহর রহমতে ভাই ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা এই কবুতরগুলো নিবেন ইনশাল্লাহ। ডিম সে পেয়ে যান মুন্ডিয়ান মাত্র সাড়ে চার হাজার টাকা নাকি ভাই?
হ্যাঁ
ওকে তো দর্শক এখানে আছে দুইটা স্টেশন মাদি কবুতর না ভাই? আচ্ছা ভাই আহ দুটোটাই স্টেশন নাকি? দুটোটাই মাদি নাকি? মাদি পাওয়ার সম্ভাবনা নাকি ভাই?
মাদি একটা তো মাদি কনফার্ম।
আচ্ছা আরেকটা নর হইতে পারে মাদি হইতে পারে নাকি?
হ্যাঁ ভাই
আচ্ছা কত রাখবেন কোন?
এই দুইটা নিলে ভাই যান পঁচিশশো টাকা।
আছে না শিমুল ভাই? যে ভাই একদম হইলাম বেচলাম, একদম এত হইলাম দিয়ে দিব ভাই, একটা একটা চাহিদা আছে না মানুষের কোন।
ভাই আর কি কম দেবো, কারণ একটা একশো রাখলে তিন হাজার চার হাজার টাকা লাগে।
আচ্ছা এক ধরনটা কত ভাই মাত্র?
পঁচিশশো টাকা, পঁচিশশো।
শুধুমাত্র পঁচিশশো না বারোশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ
লারা দেন ভাই, লারা দেন, কবুতরগুলো লারা দেন। দর্শক দেখেন আপনার মাশাআল্লাহ এই পেয়ারটা যদি কোনো ভাই নেন একদম পঁচিশশো টাকা। স্ট্রেচার কবুতর, চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ কবুতরগুলা, প্রচুর কালেকশন আছে ইনশাআল্লাহ। আমরা এক এক করে কবুতরগুলো ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের লাগবে ভাই তারা নেবেন। আর যদি কোনো ভাই ভাইয়ের লফটে আইসা দেখে শুনে নিতে চান তাহলে তো আরো ভালো। সো দর্শক এখানে আছে দুটোটা রিং এর অরিজিনাল ডাবল রিং এর কবুতর, আফসান গ্রিজেল এক্সিবিশন কবুতর ভাই। এই কবুতরটা যে কিনছিল ওনার বললাম তো একটা দুর্ঘটনা হয়ে গেছে। এই কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, যারা চিনেন জানেন তারা নেবেন। আফসান গ্রিজেল এক্সিবিশন কবুতর, এক একটা সাইজ একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর মতো ভাই, যারা নিবেন তারাই আল্লাহর মতো জিতবেন ভাই। এটা কি অবস্থা বলেন তো?
ভাই এটা ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকা চাওয়া দাম না, আলোচনা নাকি?
আলোচনা
এটা একটু ধরেন, একটু সেগুলো একটু দেয় দিই দর্শককে। দর্শক যারা মূলত কবুতর চিনেন, বাইক খাইছি খাইছি খাতারনাক ভাই, ধরে জানা না ভাই।
না,
এটা কি সাদা চোখ না ভাই?
একবার পাথর চোখের পাথর, একবার পাথর চোখ, একবার পাথর চোখ
কালারটা কি ভাই? হ্যাঁ ওকে ভাই, ছেড়ে দেন ভাই কাছে। তাহলে এটা কত যাচ্ছেন? ষোলো হাজার টাকা চাওয়া দাম না দর্শক?
ষোলো হাজার।
এটা ষোলো হাজার টাকা চাওয়া দাম। যারা নেবেন তারা আমাদের মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে ইনশাল্লাহ নেবেন, কোনো সমস্যা নাই। ডিম বাচ্চা করবে তো ভাই?
একবারে ডিম বাচ্চা রানিং ভাই, এর কবুতর সব চুরি হয়ে গেছে। লাগলে যার কবুতর হ্যাঁ নাম্বারও দেবো, সমস্যা নেই।
সব চুরি হয়ে গেছে না? ওকে ঠিক আছে ভাই, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ, যাদের লাগবে তারা নিতে পারেন। সো দর্শক এখানে এত বড় সাইজের একটা মুন্ডিয়ান কবুতর আছে দেখেন আপনার মাশাআল্লাহ। সো আমরা এই কবুতর একটু ডিসপ্লেতে নিয়ে দেখাবো, একটু ডিসপ্লেতে দেন তো ভাই, নেন আলগি দিয়ে নিয়ে আসেন। সো দর্শক দেখেন সাইজটা কত বড়, দুই হাতে ধরতে হয় কবুতরটারে। এটা কিন্তু অরিজিনাল রিং এর, যারা কবুতর চিনেন জানেন ভাই। দেখেন একদম ফ্লোর টাচ কবুতর। এটা কি অবস্থা ভাই, কত সেল করবেন এটা ভাই?
এটা ভাই সাত হাজার টাকা, সাত হাজার।
হ্যাঁ সাত হাজার। একটু লারা দেন না ভাই। দর্শক এই মুন্ডিয়ান নটটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। এটা সাত হাজার টাকার কবুতর না, যারা চিনেন জানেন তারাই নেবেন। অনলি ফর একদম ওয়ান পিস মাশাআল্লাহ, ওয়ান মানে এত সুন্দর কবুতরটা দেখেন আসলে এটার কোয়ালিটি একদম অরিজিনাল ফ্লোর টাচ ভাই। যে কোনো একটা মাদি সামনে আনেন তো ভাই, কবুতরের ডাকটা একটু দর্শকরা দেয় দিই ভাই। ছোটখাটো একটা বিউটি কবুতর মতো রাতলেন না ভাই। দর্শক আমরা দেখাচ্ছি একটু সামনে ইনশাল্লাহ, এটার যে কোনো একটা বিউটি কবুতর হাতে নেন ভাই মাশাআল্লাহ, একটু সামনে দেখাচ্ছি। এটাই আনেন, এটাই আনেন, এটাই স্যার আনেন না। এই যে একটা মাদি অলরেডি আমরা দিয়ে দিলাম, মুন্ডিয়ান মাদি। আবার দেখেন নরের কোয়ালিটি, নরের ডাক, এই যে দেখেন নটা কত দিলেন ভাই?
সাত হাজার টাকা
একদম কত সেল করবেন ভাই এটা?
একদম পাঁচশো টাকা কম ভাই আপনার জন্য, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো নটটা বিক্রি করবেন না? আর মাদিরা কত বলছিলেন?
আমাদের বলছিলাম ছয় হাজার।
ওকে, সো দর্শক এখানে আছে গামলা সাইজের এক জোড়া শৌখিন কবুতর। এটার মুন্ডিয়ান বলা যায় কেননা এত বড় সাইজ মাশাআল্লাহ আল্লাহর রহমতে। সো এটা এটা যারা নেবেন এটা একটা কিং কবুতর ভাই, যারা নেবেন একটা অফারে কবুতরটা নিতে পারবেন।
এটা কিং কিং হ্যাঁ
হ্যাঁ, কলা কথা আছে না, আউলা বাতাসে লুঙ্গি আকাশে, আজকে দিব একদম আকাশে নাকি ভাই?
হ্যাঁ
যদি কোনো ভাই তার কবুতর নিতে চান এই পেয়ারটা কত রাখবেন ভাই?
পঁচিশশো ভাই একদম।
একদম কত লে বেচবেন ভাই? যে বেচছিলাম ওই দাম হলে
আচ্ছা যান, আপনার জন্য দুশো কম।
মাত্র তেইশশো টাকা এই শৌখিন কবুতরটা ভাই, বড় সাইজেরটা।
হ্যাঁ
হ্যাঁ দর্শক মন্ডলী, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম তেইশশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি আল্লাহর মধ্যে একশো একশো কোয়ালিটি ভাই, যারা নেবেন তারা যদি এটা কোনো মাদি না ভাই, মাদি কি ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ এটা আমার ডিমও দিয়ে দেবো
একটু লারা মারা দেন তো ভাই, দেখি কবুতর লারা মারা দেন তো ভাই। আচ্ছা একদম কত ভাই?
তেইশশো।
শুধুমাত্র তেইশশো টাকা ভাই। আচ্ছা এটা কি ভাই? এটা একটু আলগি দেন তো ভাই।
এটা এক্সিবিশন মাদি হয়েছে আফসান গিরিজেল, এটাও রানিং, এটাও হেয়ার কবুতর।
আচ্ছা এটা রানিং, এটা কত ভাই? এটা
এটা পড়বো ভাই আট হাজার টাকা একদম।
আট হাজার টাকা।
হ্যাঁ আর মাদি যদি কেউ ভাঙ্গে নেয় ছয় হাজার টাকা।
এটা যদি কোনো ভাই দেন হ্যাঁ ছয় হাজার। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখা। তো দর্শক এখানে আছে দেড়াইটা বিউটি কবুতর মিলিবার না ভাই?
হ্যাঁ
আরে বাপরে, সাইজটা কি ভাই? অফার থাকবে নাকি ভাই আজকে?
হ্যাঁ অফার থাকবো
ইনশাল্লাহ এই পেয়ারের সাথে দর্শক অফার থাকবে আজকে। দেখি আমাদের মনির ভাই কি করছে। এই যে অফার শুরু হয়ে গেল, এনে একটা এনে একটা, এই লন দুইটা নর একটা জোড়া, কেমনি কি বড় ভাই?
দুটো লন আর ওইটা জোড়া একবারে পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো ভাই, আর কমাবে এই জোড়া নাই তিন হাজার টাকা লাগবে, দুটো দিলাম মাগ না।
আর একটু কমান জানা ভাই, আছে না শিমুল ভাই দুই একশো টাকা, তিন হাজার টাকা লাগবো না ভাই? আর দুইটা মাগনা দিয়ে দিয়েছেন ভাই, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুই জোড়া আর এক জোড়া আর দুইটা নর নাকি ভাই?
হ্যাঁ পঁয়ত্রিশশো।
সাদা নর কালো নর আর হলো মিলিবার বিউটি কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এক জোড়া দুটো নর। হ্যাঁ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ।
মাত্র কত ভাই? অনলি মাত্র পঁয়ত্রিশশো না ভাই? সো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের একটা মুন্ডিয়ান মাদি কবুতর নাকি ভাই?
ইন্দোনেশিয়ান ঘরের থেকে বেরিয়েছে ভাই।
ইন্দোনেশিয়ান করতে পারিস না ভাই। এটার যে কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, একটু লারা মাছ, এটা কি মাদি হল্যান্ডের না?
এটা হল্যান্ডের, সব হল্যান্ডের।
এই মুন্ডিয়ান মাদিরা কত লেবেছেন ভাই আজকে? একটু কমাই টমাই দিয়ে যে ভাই বেড়াদার নিয়ে পালবো, যে শিমুল ভাই আজকে একটু কমাই দিলাম প্রথম ভিডিও হিসেবে।
এটা পাঁচ বারের ভাই, আর তো বড় হইব।
পাঁচশো কবুতর কত ভাই এটা?
এটা হচ্ছে যায় না সাড়ে পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
একদম কত রকম ভাই? একদম একদম পাঁচ হাজার টাকা। এটা কি মুন্ডিয়ান ভাই?
হল্যান্ডের, হল্যান্ডের।
হল্যান্ডের মুন্ডিয়ান না?
হ্যাঁ গলা দেখেন না, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার না ভাই? দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি, যে কোনো একজন ভাই এই কবুতরটা কালেকশন করে দর্শক নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি, গলা তো লম্বা হয় কাবেটের ভাই, অরিজিনাল না ভাই?
এটা হল্যান্ডের অরিজিনাল।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে আরেকটা মাদি, এটার দামটা আশা করি কম হবে। এটার দামটা কত হবে ভাই?
এটার দাম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার।
হ্যাঁ
এই মুন্ডিয়ান মাদিরা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। এটার পায়ে একটা রিং আছে, আমরা দেখা দিচ্ছি, দেখেন যাদের লাগে তারা ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন কবুতরের সাইজটা কত বড় মাশাআল্লাহ।
এই দুই সবজি বার আর এই কালো ইন্দোনেশিয়া ঘরেতে বাইরে এসে এই দুইটা দুই জোড়ার বাচ্চা, দুইটা চারোটা মাদি হয়ে গেছে, চারোটা মাদি।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, চারটা মাদি হয়ে গেছে না? ওকে আচ্ছা এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি ভাই, যারা কোয়ালিটি চিনেন একটু আলগে আনতে হবে, শাটারটা আলগা একটু আসতে।
এই দেন একবার নরের লাগে ডাক দিলে কেমন করে দেখেন, মানুষ বুঝতে পারে যে পাঁচ পারে কেমনে বুঝলো, দেখেন
আচ্ছা
জোড়া লাল লাগে পাগল হয়ে যায়।
এই মাদিরা কত সেল করুন ভাই আজকে?
এটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ পারের।
একদম ভাই পাসপোর্টের কবুতর ভাই, এটা পাসপোর্টের কবুতর। দর্শক যারা চিনেন, ও মাগো ভাই এটা দৌড় মারে ভাই।
হ্যাঁ সব মাদি ভাই, সব মাদি, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ একদম কত ভাই? একটু কমাই দেন না ভাই,
না ভাই সবজি মাদি পাওয়া যায় না ভাই, না এটি পাঁচ পারের কত বড় হইব, আমি নর কিনে লাগলে তোরা দেবো, বেশ না পারলে অসুবিধা।
পাওয়া যায় না? মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক একটা শৌখিন কবুতর, অনেকদিন পরে এরকম কোয়ালিটি কবুতর পাইলাম ভাই। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ভাই থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই দুইটা কবুতর কত ভাই?
এই দুটা অফার ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো।
দুইটা মাত্র? এ দুই পিস কবুতর মাত্র পনেরোশো টাকা। দুইটা কি নন নাকি না জোড়া?
এটার কথা কইতে পারি না, এটা নর
এটা নন না, এটা মাদি দিতে পারে ইন্দোনেশিয়ান কালার না।
মাদি হইতে পারে।
একদম মাত্র পনেরোশো টাকা ভাই, দিয়ে দিবেন না ভাই?
পনেরোশো টাকা। হ্যাঁ
আজকের ভিডিওর একটা অফার নাকি ভাই?
হ্যাঁ,
সো দর্শক আমরা ইনশাল্লাহ আরেকবার একটু ফোন নাম্বার ঠিকানা ভাই নিয়ে নেবো। ভাই আপনি ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন ভাই,
zero one nine eight five two six eight seven nine six, Dhaka Kamrangirchar, Jamnani Chowrasta.
ঠিকানাটা। আচ্ছা, কোনো ভাই যদি আপনার লফটে আসতে চায় আসা যাবে তো?
হ্যাঁ আইসা দেখে নিলে আরো ভালো।
আরো ভালো না? আচ্ছা ঠিক আছে।